আমি গোপাল কৃষ্ণ মণ্ডল, আমার বাড়ি বেদগ্রাম, গোপালগঞ্জ পৌরসভায় ৪ নম্বর ওয়ার্ডে। আমার বহু রচনা সম্ভার আছে, তার ভিতর থেকে আমি একটা কবিতা আমি আপনাদের সামনে উপস্থিত করছি। সেই কবিতার নাম মহাবিশ্বে পৃথিবী। তার কিয়দংশ আমি পাঠ করে শোনাচ্ছি। আমার কবিতার নামটা এমনভাবে আমি এই কবিতাটা লিখছিলাম, আমি কবিতার কিছুটা ব্যাকগ্রাউন্ড একটু বলার চেষ্টা করি। আমি একদিন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমি মনে করতেছি, স্যার আমি মনে করছিলাম যে আমি এই দুনিয়া, এই পৃথিবীতে কত ছোট। আমি এইটা রাত 12টার পরে স্যার একা একা হাঁটতেছি আর ওই আকাশের দিকে তাকাচ্ছি। তাকাতে তাকাতে তখন আমার মনের ভিতর একটা ভাবনা জাগলো যে হায় রে, এই পৃথিবীতে 7টা মহাদেশ, 7 মহাদেশের তুলনায় আমার এশিয়া মহাদেশটা আরও ছোট, এশিয়া মহাদেশের তুলনায় বাংলাদেশটা আরও অনেক ছোট, বাংলাদেশের তুলনায় 64টি জেলা, 64টি জেলার মধ্যে আমার গোপালগঞ্জ জেলা নিশ্চয়ই অনেক ছোট। গোপালগঞ্জ জেলার মধ্যে 5টা থানা, 5টা থানার মধ্যে গোপালগঞ্জ থানা একটা, তাহলে গোপালগঞ্জ থানা নিশ্চয়ই আরও ছোট। গোপালগঞ্জ থানার মধ্যে ইউনিয়নটা আমার তখন ছিল দুর্গাপুর ইউনিয়ন, তাহলে ইউনিয়নটা আরও ছোট। ইউনিয়নের তুলনায় আমার গ্রামটা আরও ছোট, গ্রামের তুলনায় আমার বাড়িটা আরও ছোট, বাড়ির তুলনায় আমার ঘরটা আরও ছোট, ঘরটার তুলনায় আমি মাত্র 3.5 হাতের অধিকারী। তাও চলে যাওয়ার পরে কি কতটুকুন কী হবো জানি না। তো আমি এই সূত্রটাকে ধরে অবলম্বন করে আমি তখন কাগজ কলম ধরলাম, খাতা কলম ধরলাম, তখন আমি লিখলাম মহাবিশ্বে পৃথিবী। এই মহাবিশ্বে পৃথিবী শুরু হয়ে গেল। এটা তাও আপনার অমিত্রাক্ষর ছন্দ, যেটাকে বলা হয় 14 অক্ষরে প্রত্যেকটা লাইনে লেখা। প্রথম শুরু করছি, অনন্ত অসীম বিশ্ব আদি অন্ত নাই, গ্রহ হতে গ্রহান্তরে রয়েছে বুঝাই, গ্রহ তারা নক্ষত্রের অনন্তে ঠিকানা, কতটুকু বিজ্ঞানী রয়েছে নিশানা। শূন্য হতে শূন্যে ভরা, শূন্যে শূন্য ধরা, সীমাহীন শূন্যকার করাঙ্কিত করা। লক্ষ লক্ষ কোটি কোটি মাইলের দূরে, কেহ ধীর কেউ স্থির কেউ সদা ঘুরে, ধীর কিবা অস্থিরের সূক্ষ্মতার টানে, সজীব নির্জীব আছে কেবাকার পানে। বিশালের বিশালত্ব এ কোন শিকল, অসীম অসীমে বটে আছে অবিকল, কেবা কত ব্যবধানে আছে উপনীত, নিস্তব্ধ নিঝুম কেহ কেহ উচ্ছ্বসিত। আপন বলয়ে কিংবা অপরের মাঝে, মত্ত যেন আপনার স্বার্থান্বেষী কাজে, কার ইশারায় এই বিশ্ব হয় সৃষ্টি, কোথা থেকে সবখানে দিচ্ছে যেন দৃষ্টি। বিশ্ব বুকে অজানার কত না রয়েছে, মানুষের জ্ঞানে সব জানা কি হয়েছে?
চুম্বক আকর্ষণে যেমন লৌহ ধরা, মহাবিশ্বে কি চুম্বকে রহিয়াছে ভরা। একে অপরের হতে দূর মহাদূরে ভাসমান অবস্থানে উজ্জ্বলতায় স্ফুরে, মিটি মিটি কেহ জ্বলে, কেহ হাস্যোজ্জ্বল, কেহ কেহ লুকোচুরি খেলে অবিরল। মহাবমে ভ্রমে কেহ অবিশ্রান্ত ভাব, ঘেরিয়া ঘুরিছে কেহ স্বকীয় স্বভাব। এক সৌর বিশ্ব মহাবিশ্বের একাংশ, নিরূপণে তথ্যহীন অসীমে তুল্যাংশ। অগণিত সৌরজগৎ অনন্তের স্থিতি, কারো কেন্দ্রে বিকেন্দ্রীয় হচ্ছে অবস্থিতি। তার মধ্যে পৃথিবী যে সৌরজগতে, চন্দ্রলোক অন্তর্গত আছে অন্তর্লোকে। এইভাবে মহাবিশ্ব কথা আমার হলো সমাপন। সকলার পদে আমার এই নিবেদন।